আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আমি আজকেও বরাবরের মতো রাজশাহীকে নিয়ে কথা বলবো, রাজশাহীর খবরই বলবো। কারণ হচ্ছে রাজশাহী হচ্ছে আমার প্রাণপ্রিয় বিভাগ, রাজশাহী হচ্ছে আমাদের উত্তরবঙ্গের একমাত্র দল বিপিএল এর, এবং আমাদের উত্তরবঙ্গের হয়ে তিনি কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। কি বলবো ভাই রাজশাহীকে নিয়ে আজকে আমি যত বলি শেষ হবে না, তবুও কিছু কথা বলবো। কারণ হচ্ছে রাজশাহী যেহেতু আমাদেরই উত্তরবঙ্গের একটি দল এবং আমাদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করছে সারা বাংলাদেশের মধ্যে একটি দল রাজশাহী, দুর্বার রাজশাহী। আপনারা জানেন যে আজকে দুর্বার রাজশাহী ভার্সাস চিটাগাং কিংস খেলায় কি আজকের খেলা আমি কিছু বুঝতে পারলাম না। কারণ হচ্ছে হলো রাজশাহী আজকে এমন বাজে বোলিং করেছেন যেখানে উসমান খান পিটিয়ে বলের সুতো ছিঁড়ে ফেলেছে, কারণ তিনি 62 বলে 122 রান করেছেন। আরে সেই রানের উপরে দাঁড়িয়েই তো চিটাগাং কিংস আজকে 219 রান করেছে, 220 রানের টার্গেট। কি বলবো, রাজশাহীর কি এই দুর্বল স্কোয়াড নিয়ে কি রাজশাহী পারবে? কখনোই সম্ভব না। যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। এখন রাজশাহী যারা সাপোর্ট করেন তারা আমাকে কি বলবেন জানি না, কিন্তু আমি বলবো যে রাজশাহী মোটেও আজকে জেতার মতো মুভমেন্টে ছিল না। কারণ প্রথমেই যখন সাব্বির হোসেনের উইকেটটা হারিয়ে ফেললেন, তারপরেই তো দলের মুভমেন্ট হারিয়ে গেল, মুভমেন্ট টাইম। অর্থাৎ তারপরে ইনামুল হক বিজয় একে একে, মানে বাংলাদেশ জাতীয় দল যে আছে না, যখন যায় তখন শুধু যায় আসে, যায় আসে, ঠিক সেরকমই হয়েছে আজকে। আমার আর কিছু বলার নাই, আপনারাই বলবেন যে আসলে কি হয়েছিল রাজশাহীর দলে। রাজশাহী কি আদৌ কি খেলা পারে না নাকি? অবশ্যই খেলা পারে, কিন্তু আজকে দুর্ভাগ্য ছিল। দুর্ভাগ্য বলতে কেমন, যেমন চিটাগাং কিংসে উসমান খান একাই বিধ্বংস একটা ইনিংস খেলেছেন 62 বলে 122 রানের, তেমনই কিন্তু আজকে রাজশাহীর বলাররা কিন্তু তেমন আস্থা রাখতে পারেননি। কিন্তু তাসকিন কিন্তু আজকেও দুটি উইকেট নিয়েছে, 21 রান নাকি 20 কিংবা 21 রান দিয়েছে, এরই মধ্যেই হবে। যাক, তিনি কিন্তু তার 4 ওভারে রানটা কিন্তু ঠিকই দিয়েছেন, আবার উইকেটও কিন্তু নিয়েছেন। তাকে তো আর কিছু বলবো না, তাকে কিছু বলার মতো কিছু নাই কেউ। কিন্তু অন্য বলাররা কি করছে, মার খাচ্ছে, দিচ্ছে। বিশেষ করে শফিউল আলম। আরে ভাই, তুমি তো মুরব্বী হয়ে গেছো, তুমি কি জন্য স্কোয়াডে থাকবে? তোমার তো থাকার আর দরকার নাই, তোমার তো প্রয়োজন নেই দলের, তুমি তো এখন বুড়ো। এটাই অনেকে ভাববে, কিন্তু তোমার কথা যারা মনে রাখছে তারা তোমাকে কখনো এই কথাটা বলবে না মাহমুদুল্লাহ রিয়াদের মতো। কারণ মাহমুদুল্লাহ রিয়াদকেও কিন্তু বিশ্বকাপের আগে বলেছিল যে মাহমুদুল্লাহ রিয়াদ চলে না, মাহমুদুল্লাহ রিয়াদ বুড়ো, তা সে আর খেলতে পারবে না। কিন্তু ঠিক তিনি কিন্তু বিশ্বকাপে মঞ্চে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানদাতা ছিলেন। তার উপরেই কিন্তু বিশ্বকাপে কিন্তু বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে উঠতে পেরেছিল তার রানের ভরে, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে পারেনি। ঠিক তেমনই শফিউল আলম, তুমি হয়তো আজকে খারাপ বল করেছো, কিন্তু পরবর্তীতে ঠিক হয়ে যাবে। কারণ আমাদের উত্তরবঙ্গের সবারই কিন্তু আপনার উপর আস্থা আছে। কারণ শফিউল আলম তিনি কিন্তু একটা দুর্দান্ত বোলিং ছিলেন এক সময়ে। 2011 সালের সেই স্মৃতিটা, যেখান থেকে মাহমুদুল্লাহ রিয়াদের সাথে সঙ্গ দিয়ে তিনি কিন্তু ম্যাচটা জিতিয়েছিলেন শফিউল আলম পাকিস্তানের বিপক্ষে। ঠিক তেমন করেই আবার শফিউল আলম ফিরবে এই রাজশাহী দলে। কারণ তিনি তো জানে যে জাতীয় দলে আর তিনি চান্স পাবে না। কিন্তু এনামুল হক বিজয় তিনি আজকে কি করলেন, 9টি বল খেলে মাত্র 8টি রান দিলেন। তিনি প্রথমে এসে কিন্তু দুর্দান্ত শুরু করেছিলেন, প্রথম বলে সিঙ্গেল নিলেন, দ্বিতীয় বলে ডট, তৃতীয় বলে কিন্তু একটা বাউন্ডারি হাঁকিয়েছিলেন, তারপরে চতুর্থ বল, পঞ্চম বল, এরকম মানে খেলতে খেলতে 9টি বল খেলে ফেলেছেন, 9 বলে 8 রান। তিনি কি আজকে মোটেও ওই মোমেন্ট টাইমে কি আজকে মোটেও ঠিক রান করেছেন? আপনারা কি বলবেন জানি না, কিন্তু আমার দিক থেকে এটা কিন্তু ঠিক হয়নি। কারণ যেখানে এনামুল হক বিজয়ের দায়িত্ব নেওয়া উচিত ছিল যে আজকে দলটা সর্বোচ্চ রান, বিপিএল এর আগে কখনো 219 রান হয়নি, যেহেতু 220 রানের টার্গেট, আজকে এনামুল হককে বিজয়ের উচিত ছিল সেইখানটাতে দুর্দান্ত একটা ইনিংস খেলা। হয়তো যদি তাকে তাও মনে রাখতো রাজশাহীর ভক্তরা, উত্তরবঙ্গের মানুষ, যে এনামুল হক বিজয় আজকে খুব দুর্দান্ত খেলেছে। কিন্তু বিজয় ভাই, আপনি তো প্রথম দুই ম্যাচে খুব খেলেছেন, কিন্তু লাস্ট ম্যাচে কেন এরকম হলো আমি বুঝলাম না। তৃতীয় ম্যাচে এসে কেন এরকম হলো? একটা ম্যাচ জিতেই কি আমাদেরকে সান্ত্বনা দিলেন, নাকি আর কি ম্যাচ জেতা লাগবে না? অবশ্যই ম্যাচ জিততে হবে, আপনাদের ম্যাচ জিততে হবে উত্তরবঙ্গের মানুষের জন্য, আপনাদের ম্যাচ জিততে হবে রাজশাহীর ভক্তবিন্দুদের জন্য, যারা আপনাকে সাপোর্ট করে। আপনি তো ওই দলটার ক্যাপ্টেন, এখন আপনি যদি দায়িত্বটা না নিতে পারেন তাহলে কেমনে হবে বলেন? এই যে শীতের মধ্যে আপনাদের খেলা দেখার জন্য, তাতে আবার আজকে আবার ছিল দিনটা ছুটির দিন, শুক্রবার, তারপরেও কিন্তু এই শীতের মধ্যে মানুষ আপনাদের খেলা দেখতে গেছেন এবং তা উপভোগ করছেন। কিন্তু আজকে যে এরকম একটা খেলা খেলবেন আপনারা, সেটা তো কেউ কল্পনাও করতে পারেনি যে 105 রানের ব্যবধানে। আমার মনে হয় না যে বিপিএল এর ইতিহাসে 105 রানে কোনো দল হেরেছে কিংবা কোনো দল জিতেছে। এই প্রথম 105 রানে বিপিএল এ কোনো দল হেরেছে এবং কোনো দল জিতেছে। চিটাগাং কিংস, তোমাকেও ধন্যবাদ জানাই সেই সাথে, কারণ হচ্ছে আপনাদের দলে যেসব খেলোয়াড় আছে তার মধ্যে অন্যতম কিন্তু পাকিস্তানের উসমান খান। তিনি কিন্তু একজন ভালো মানের খেলোয়াড়, যার খেলা দেখার জন্য এক সময় পাকিস্তানের ভক্তরা কিন্তু পাগল ছিল, এখনো আছে। কিন্তু তিনি যে সেঞ্চুরিটা করেছেন আজকে, শুধু সেঞ্চুরি করেই বাদ দেননি, সাথে কিন্তু আরো 22টা রান যোগ করেছেন, তাও আবার মাত্র 62 বলে 122 রান, প্রায় 200 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন ওসমান খান। তে সেইখান থেকে আমি বলবো যে ওসমান খান যদি পারে, কেন রাজশাহীর খেলোয়াড়রা পারবে না? কেন রাজশাহীতেও তো আছে রায়ান বার্ল, তিনি কিন্তু জিম্বাবুয়েন একজন ভালো হার্ড হিটার, তিনি কিন্তু জিম্বাবুয়েন দলে খেলেছেন, অসংখ্য ম্যাচ জিতিয়েছেন তিনি, কিন্তু রাজশাহীতে এসে কি হলো তার? আবার এনামুল হক বিজয়, তিনি কিন্তু এই কিছুদিন আগে এনসিএল টি-20-তে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন, সেও আজকে কি এমন? আসলে দুর্ভাগ্য যখন আসে চারিদিক থেকেই আসে, দুর্ভাগ্য যদি আসে চারিদিক থেকেই আসে, কারণ হচ্ছে প্রকৃতির নিয়ম এটাই। এখন আপনারাই বলুন দর্শক, আমি কথাগুলি যে বললাম সত্য বললাম নাকি ভুল বললাম, সবাই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।